ফেরাউন যখন ডুবে যাচ্ছিল এই সময় কিন্তু বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। নব্বই নাম্বার আয়াত সূরা হুদের ভেতরে আছে, না ইউনুস, সূরা ইউনুসের ভেতরে। আল্লাহ পাক বলেন হযরতে মুসা আলাইহিস সালাম যখন তিনি চলে যাচ্ছিলেন এই বিশাল লোহিত সাগর পার হয়ে, পেছনে যে আক্রমণ করার জন্য ধাওয়া দিয়েছে এই ফেরাউন, যখন ডুবে যাচ্ছিল, আজকে হাদিসটা পড়ছিলাম, জিবরাইল আলাইহিস সালাম তিনি নিজে নবীজির কাছে বর্ণনা দিয়েছেন, হে রাসূল, আমি কিন্তু যখন ফেরাউন ডুবে যাচ্ছিল একেবারে নিচে চলে যায় সাগরের, আবার ভেসে ওঠে, আবার নিচে যায়, ওই সময় যখন লা ইলাহা ইল্লাল্লাযী এ পর্যন্ত পড়েছিল, ও যেন মূসা কালিমুল্লাহ এই শব্দ বলে ফেললে আল্লাহর যে দয়া, আল্লাহর যে মায়া, এটা তো আমি জানি, আল্লাহ হয়তো ওরে মাফ করে দিতে পারে, কিন্তু ওর সারা জীবনের যে জুলুম, যে অত্যাচার, যে পাপাচার, ও যে সীমা লঙ্ঘন করেছিল, মানুষের ওপর যে স্বৈরাচারী কায়দায় শাসন চালিয়েছিল, এটা আমি জিবরাইল তো দেখেছি, আমি সহ যত ফেরেশতা আছে কেউ ওর এই শাসন ক্ষমতার উপরে, সেই রাজ্যের উপরে কেউ আমরা রাজি ছিলাম না। কিন্তু আল্লাহ তাকে ছাড় দিয়েছিল। ছয়শো বছর একাধারে রাজত্ব করেছে, কোনোদিন তার জ্বরও হয়নি, মাথাও ধরেনি। আমি শুধু বারবার চান্সে থাকতাম কখন এই লোকটা সম্পর্কে কিছু করা যায়। তো আল্লাহ যেহেতু ছাড় দিয়েছে, আমার তো কিছু করার ছিল না। এখনো যেহেতু সাগরের নিচে যেয়ে কালেমাটা প্রায় পড়ে ফেলেছে, আল্লাহ ওকে মাফ করে দিত। আপনি লক্ষ্য করেন, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে নাই। ও বলবে, জিবরাইল বলে, আমি ওর মুখের ভেতরে কাদা দিয়ে পা দিয়ে আস্তে আস্তে করে বন্ধ করতে লাগলাম, ও যেন কালেমা পড়তে না পারে, কারণ পড়ে ফেললে যদি আবার স্বীকৃতি দিয়ে ফেলে আল্লাহ মাফও করে দিতে পারে। কারণ আল্লাহর দয়া মায়া সম্পর্কে তো আমি জানি, আমি তো তার কাছে সবচাইতে নিকটবর্তী ফেরেশতা। এখানে আমি তাফসিরের ভেতরে কয়েকটা জবাব পেয়েছি। এক নাম্বার জবাব হচ্ছে, আপনারা শুনতেছেন? এক নাম্বার জবাব হচ্ছে, ও যদি লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত বলে ফেলতো, ও কিন্তু স্বীকৃতি দেওয়ার সময় শুধু আল্লাহর একাত্মবাদের দিয়েছে, কিন্তু রেসালাতের ঘোষণা ও দেয়নি। সূরা ইউনূসের নব্বই নাম্বার আয়াতটা বাড়িতে একটু দেখবেন, আপনি হেদায়েত পাওয়ার জন্য এই শব্দটাই যথেষ্ট। এখানে ওই চরিত্রের মানুষ অনেক আছে, আমি এই জন্য আয়াতটা আনলাম।
ও বলেছে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি তো ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে বনি ইসরাইলরা ঈমান এনেছে। আমি তো মুসলমান, এরপরও ফেরেশতা আমারে বারবার পানির ভেতরে চুবায় কেন? জবাব হচ্ছে ও কিন্তু রেসালাতের ঘোষণাটা দেয়নি, ও শুধু আল্লাহর ঘোষণা দিয়েছে। আল্লাহ পাক যাকে নবী করে রসুল করে ওই জামানায় পাঠিয়েছিলেন প্রেরিত পুরুষ করে, তিনি হযরতে মূসা। নাম কি বলেন বলেন? আল্লাহর ঘোষণা দেওয়ার পরে রেসালাতের ঘোষণা ও দেয়নি। ও যদি বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ, ওই কঠিন অবস্থায় আল্লাহ তারে মাফ করে দিত। তা আল্লাহকে স্বীকার করার পরে রেসালাতের ঘোষণা না দিয়ে শব্দটা কিভাবে উচ্চারণ করেছে? আমানাত বিহি বানু ইসরাইল, বনি ইসরাইল রাজার উপর ঈমান এনেছে। এজন্য পৃথিবীতে যারা স্বৈরাচারী হয়, আল্লাহর পরের শব্দে ওর নাম স্বৈরাচার শব্দটা দিয়েছেন। আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন কেন? এর আগে তো তুই বড় স্বৈরাচারী ছিলি, আমার বহু বান্দা বান্দিকে দুনিয়া থেকে বিনা কারণে বিদায় করেছিস, সত্তর হাজার বাচ্চাকে দুনিয়া থেকে বিদায় করেছিস মুসা নবী যেন আসতে না পারে। কারণ যারা স্বৈরাচার হয় তারা আল্লাহর গুণগান, আল্লাহর কথা দু এক সময় যদি বলেও, তার প্রেরিত পুরুষ ওই জামানায় যারা থাকে ওই রসুলকে, নায়েবে রসুলকে তারা মেনে নিতে পারে না। হাজার হাজার বছর আগে ফেরাউন যেটা করেছিল, আজ এই দুই হাজার চব্বিশ সালের দিকে তাকিয়ে দেখতে পাচ্ছি অনেক মানুষ আল্লাহর কথা মানতে গিয়ে নামাজ পড়ে, রোজা করে, হজ করতে যায়, যাকাতও দেয়, কিন্তু তার প্রেরিত পুরুষ এই জামানায়, এই জামানায় তার প্রেরিত পুরুষ কিয়ামত পর্যন্ত যিনি, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলেন না কেন? আল্লাহর কথা মানতে গিয়ে দেখবেন মাঝে মাঝে নামাজে যায়, রোজাও করে, লক্ষ টাকা খরচ করে হজও করে আসে, কিন্তু আল্লাহর প্রেরিত পুরুষ এই শেষ জামানায় যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করতে লোকটা ফেরাউনের মতো রাজি না। ফেরাউন যেমন ওই জামানার প্রেরিত পুরুষ মুসা নবীকে মানে নাই, এই জন্য মুসা কালিমুল্লাহ শব্দটাও বলে নাই, এজন্য আল্লাহ তাকে হেদায়েত দেয়নি, ধ্বংস করে দিয়েছে। শুধু ধ্বংস না, ফালিয়াও মানুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোকে আমি আজকে শুটকি দিয়ে রাখলাম, কিয়ামত পর্যন্ত তোরে আমি তামাম দুনিয়ায় যারা আসবে তাদের জন্য নিদর্শন বানিয়ে রাখলাম।
এখান থেকে শুধু শোনার জন্য শোনা, বলার জন্য বলা না, শিক্ষা হচ্ছে আজ যারা আল্লাহর কথা দুই একটা মেনে নিচ্ছেন, কিন্তু আল্লাহ যাকে প্রেরিত পুরুষ করে পাঠালেন আমাদের মাঝে, তার আদর্শ মানতে গেলে শুধু রাজনীতির গন্ধ খোঁজেন, আল্লাহর কসম আপনিও ফেরাউনের মতো মরবেন। এবার একটা উদাহরণ দিচ্ছি, একটু মিলান তো। এখানে যারা আছে প্রসাব পায়খানায় যাওয়া লাগে না লাগে না? হ্যাঁ, কথা বলুন। নবীজি বলেন, বাম পা দিয়ে প্রবেশ করে কেউ যদি বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এ আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি, এই যে দুষ্ট জিন পরী যারা আছে, নারী হোক আর পুরুষ হোক, এরা যেন আমার লজ্জা স্থান দেখতে না পারে। কারণ শয়তানের যে নয়টা টার্গেট দুনিয়াতে, তার এক নাম্বার টার্গেট হচ্ছে উলঙ্গপনা, যৌনতা ছড়ানো। শয়তান সব সময় চায় লজ্জা স্থান উলঙ্গ করে রাখা আর এগুলো মানুষকে দেখানো। সুতরাং আজ এই দেশ সহ বিশ্বে যারা নিজের গোপন অঙ্গকে মানুষের সামনে প্রদর্শন করে মজা পান, এগুলো দেখিয়ে দেখিয়ে যারা টাকা ইনকাম করেন সিনেমার মাধ্যমে, নভেল নাটকের মাধ্যমে, দেহ ব্যবসার মাধ্যমে, এইগুলো দিয়ে যারা পয়সা ইনকাম করে, বুঝতে হবে এগুলো শয়তানের একটা মিশন, টার্গেট, শয়তানের চাল। এরা শয়তান জান্নাতে যাবে না জাহান্নামে? আরো জোরে বলেন। লামাং তাবিআকা মিনহুম লামলান্না জাহান্নামা মিনকুম আজমাইন। আল্লাহ বলেন, আমি ঘোষণা দিলাম তোকে যারা অনুসরণ করবে, তোর ইত্তেবা করবে, তোকে তারা দেখে দেখে চলবে, তোর মিশন মতো যারা চলবে তাদেরকে আমি তোর সাথে জাহান্নাম পরিপূর্ণ করব। সুতরাং শয়তানের যে মিশন, কোন নারী কোন পুরুষ যেন এই কাজে আমরা না যাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এত লজ্জাশীল ছিলেন, ফেরেশতা পর্যন্ত তাকে লজ্জা পেত। আর আমরা তার উম্মত হয়ে আজ নিজেদের যত কিছু আছে দেখানো যায়, যা যায় না, সব আর উন্মুক্ত করার চেষ্টায় আছে।